হ্যালো,
হ্যালো গাইস, সাগর গাইস, লাইক করো।
পায়েল যখন দেবস্মিতা এসে
আসে না তো কেন?
ওদিক দেখো। হ্যালো, সবাই লাইভে জয়েন্ট হও। সবাই কোথায়? লাইভে জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, সবাই লাইভে জয়েন্ট হও।
সবাই কোথায়? লাইভে জয়েন্ট হও। কি খবর, কেমন আছেন আপনি? আপনার লাইভ নতুন আসলাম, thank you. নতুন আসার জন্য, নতুন আসার জন্য thank you, ঠিক আছে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে। আর এইভাবে মানে পাশে থেকো আমার রোজ। আপনার বাড়ি কোথায় প্লিজ? আমি বাংলাদেশ থেকে বলছি, আমি মুর্শিদাবাদ থেকে বলছি গো, মুর্শিদাবাদ। কি করছো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর এই তো লাইভে চলে এসেছি। আমার ফেসবুকের লিঙ্ক আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা সেখান থেকে আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, বুঝতে পারলে? আজকেই দিয়েছি, তো তোমরা সবাই আমার ফেসবুকটাকে ফলো করো। আমি ইউটিউবে লিঙ্ক দিয়ে দিয়েছি। আমি ভালো আছি, তুমি কি খাওয়া দাওয়া করেছো? আমি কি খেয়েছি? 3টে বিস্কুট, 1 কাপ চা, একটা রুটি। সকালে খাইনি এখনো, ভাত খাইনি, বুঝতে পারলে? এই খেয়েছি আজকে। তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো? সবাই লাইভে জয়েন্ট হও। এখন কি করবে, কি খাওয়া দাওয়া করবে? এখন খাওয়া যায়। আমি খাওয়া দাওয়া। সবাই লাইভে জয়েন্ট হও, ঠিক আছে।
সবাই লাইভে জয়েন্ট হও। তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? আমার বাড়ি মুর্শিদাবাদ আর আমার নাম মঞ্জু, ঠিক আছে। র হবে না গো, র হবে না। ম ইঙই জয় রস্যু মঞ্জু। র তো দেই না গো। সবাই লাইভে এসো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তোমার কি বিয়ে হয়েছে? আমাকে দেখে কি মনে হচ্ছে বলো, তোমরা আগে বলো, ঠিক আছে? আমাকে দেখে কি মনে হচ্ছে বলো, কি মনে হচ্ছে বলো। আমি আছি যে বলতে পারবো। আমাকে দেখে কি মনে হচ্ছে সেটা বলো তোমরা, তোমাদের কি মনে হচ্ছে সেটা ফিলিংস মানে বলো। বৌদি আমি আপনাকে লাইভে কমেন্ট করে দিয়েছি। Thank you. আমি তো বলছি তোমায় বিয়ে হয়েছে, তাহলে অবশ্যই বিয়ে হয়েছে, ঠিক আছে। আর এই দেখো চুল, দেখো দেখেছো, কমেন্ট করেছো, খুব ভালো গো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইবার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর শেয়ার করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থাকো, ঠিক আছে?
তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিছুই করতে পারবো না, আমার স্বপ্নটা পূরণ হবে না, বুঝেছো? তাই আমি চাই তোমরা সবাই আমার পাশে থাকো। যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই লাইভে এসো, সবাই লাইভে জয়েন্ট হও, ঠিক আছে? তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে, বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে। তো ভিড়ের মাঝে আমি বলি কেমন ছোট্ট করিয়া। ও সরি, বলবে ফেলেছি, হয়নি তাই তো। কোথায় গো সবাই, লাইভে জয়েন্ট হও। স্বপ্নে দেখা দিল কাছে, আমি আপনার সাপোর্ট করে দিয়েছি। Thank you, thank you. ঠিক আছে, তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, বুঝতে পারলে? তাহলে ভাববো তোমরা সবাই আমার পাশে থাকো, সবাই আমাকে ভালোবাসো, ঠিক আছে? এইভাবেই তোমরা আমাকে সবাই ভালোবাসো, আমার পাশে থাকো, আমি এটাই চাই তোমাদের কাছে। তোমরা আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? আমার ইউটিউবের সঙ্গে সঙ্গে তোমরা আমার ফেসবুকটাকেও ফলো করো, বারবার বলে দিচ্ছি। আমি আমার ফেসবুকের লিঙ্ক আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো। হ্যালো, তুমি কি চোখের মণি তো সবারই কালো হয় না, তোমার বুঝি ফর্সা?